সাথে সম্বন্ধ করব, যা নীলা কথা আস্বাদন করব, সেই বইয়ের নাম অর্থটা জানা সর্বপ্রথম প্রয়োজন। ভা শব্দের অর্থ ভাতেষু সর্বশাস্ত্রেষু, গ শব্দের অর্থ গতির্যস্য অলৌকিকর, ব শব্দের অর্থ বরিষ্ঠায় সর্বশাস্ত্রেষু, ত শব্দের অর্থ তরুণী ভবাম্বুধি। সংস্কৃত শ্লোকের অর্থ সবার জানা নাও থাকতে পারে, আমি ভেঙে বলছি। ভাতেষু সর্বশাস্ত্রেষু অর্থাৎ সূর্য সময়েই ভাগবত। গ শব্দের অর্থ কি বললাম? গতির যস্য অলৌকিকর, অর্থাৎ লৌকিক থেকে অলৌকিকে, অর্থাৎ ইহজগৎ থেকে পারমার্থিক জগতে নিয়ে যাওয়ার মতো যদি শক্তি কোনো গ্রন্থের থাকে, সেটি হচ্ছে আমার ভাগবত। ব শব্দের অর্থ বরিষ্ঠায় সর্বশাস্ত্রেষু, অর্থাৎ পৃথিবীতে যত শাস্ত্র গ্রন্থ লেখা হয়েছে সকল শাস্ত্র গ্রন্থ অপেক্ষা ভাগবত সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। আর ত শব্দের অর্থ আমার মতো কলিহত জীবের জন্য তরুণী ভবাম্বুধি। এই ভবসাগর পার হওয়ার জন্য তরুণীর প্রয়োজন। একমাত্র আমার ভাগবত এতমই রসালো শাস্ত্র, কেউ যদি ভাগবতকে স্মরণ করে সেই ভাগবত তরুণী বে সাধু সাধু বলে ভগবান তাকে গ্রহণ করে। হরি বল। ভাগবত শব্দের অর্থ আমরা জানলাম। আচ্ছা, প্রশ্ন হতে পারে যে গীতা থাকতে ভাগবত কেন শ্রেষ্ঠ? ভগবানের মুখমিশ্রিত বাণী যেখানে গীতা রয়েছে, এখানে জীবকে শিক্ষা দিল যে নিজ মুখে নিজ কথা নচেত সুন্দর, অর্থাৎ আমি কি করেছি, আমি কি, এটি আমাকে নিজের জানানো উচিত নয়। জীবকে শিক্ষা দিলেন, আপনি যদি মহামানব হন, মানুষ আপনার গুণগান এমনিই গাইবে, আপনার নিজের গাওয়ার প্রয়োজন নাই। জীবকে শিক্ষা দিলেন ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু গীতার মধ্যে বলেনি আমাকে দর্শন করো। তিনি বলেছে আমাকে দর্শন করার মতো নয়ন নেই, অর্জুনকে দিয়েছেন, তিনি বিশ্বরূপে দর্শন করেছেন, কিন্তু ভগবান কিন্তু একবারও বলেনি যে আমি এটা পারি, আমি ওটা পারি, আমি ওই যুগে এই করেছি, আমি সর্বভূত, আমি সব কিছু। গীতায় কিন্তু সেইভাবে ব্যাখ্যা দেননি। যতটুকু না দিলেই নয়, ভক্তের মনোবাসনা পূরণ করার জন্য ততটুকু দিয়েছে। আর আমার ভাগবত কেন শ্রেষ্ঠ?
ভগবান নিজ থেকে নিজের ভক্তকে ভালোবাসে, তার ভক্ত যতটুকু মাধুর্য দিয়ে ভগবানের লীলা কথা রূপ বর্ণনা করেছে তা ভগবানের পক্ষে সম্ভব নয়। এর জন্য ভগবান বলেছে, আমা হতে শুকদেব গোস্বামী শ্রেষ্ঠ, ব্যাসদেব শ্রেষ্ঠ। এখন এই যে শুকদেব গোস্বামী আমাদের ভাগবত দিয়েছে, আমরা সকলে এটাই বলি, ভুল। সুতমণির কাছ থেকে আমরা ভাগবত পেয়েছি। দেখবেন বন্দনার মধ্যে আমি দুটো কথা বলি, সুতমণি বক্তা আর পরমহংস চূড়ামণি রসিক শুকদেব গোস্বামী বক্তা। শুকদেব গোস্বামী আপনারা সকলেই জানেন, যেহেতু সময় সংক্ষিপ্ত পরীক্ষিত মহারাজের ঘটনা আমি আর বললাম না। পরীক্ষিত মহারাজ যে অভিশপ্ত হয়েছিলেন, শুকদেব গোস্বামী সেই গঙ্গা তীরে পরীক্ষিত মহারাজকে উদ্ধার করবেন বলে এসেছিলেন। পরীক্ষিত মহারাজ চিনলেন কিভাবে? ভক্তকে দর্শন করলে এমনিই চেনা যায়, কারণ ভক্তের ভিতরে কখনো ঐশ্বর্য থাকে না, ভক্তের ভিতরে কখনো কামনা বাসনা থাকে না। আর সেখানে শুকদেব গোস্বামী ছিলেন পরম পুরুষ, যিনি কিনা জন্মের সময় মহামায়াকে ব্যাসদেব অনুরোধ করেছিল তুমি স্থির হও। তিনি এতই যোগপুরুষ। শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে যখন উপবিষ্ট হলেন, পরীক্ষিত মহারাজ প্রশ্ন করেছিলেন যে আজ দিন যায়, আরও 6 দিন আছে, কম সময়ে কিভাবে আমি সেই পরম পুরুষের আরাধনা করে সেই পরম পুরুষকে পাব? শুকদেব গোস্বামী হাতে তালি দিয়ে বলেছিল যে অর্জুনের থেকেও তোমার প্রশ্ন শ্রেষ্ঠ। কেন বললেন? অর্জুন বলেছিলেন যুদ্ধক্ষেত্রে আমার কি করণীয়, আর পরীক্ষিত মহারাজ সেই জীবের পক্ষ থেকেই জিজ্ঞাসা করলেন মৃত্যুকালে আমার কি করণীয়। তাহলে শ্রেষ্ঠ এর জন্যই যে কর্মক্ষেত্র যুদ্ধ থেকে মৃত্যুকালীন যুদ্ধে যে প্রশ্ন সেটি হচ্ছে শ্রেষ্ঠ। শুকদেব গোস্বামী ভাগবত শেষে এবং শুরুতে তিনটি কথা বলেছিলেন। কি কথা? মৃত্যুকে ভয় করো না। প্রথম জীবকে বলেছে মৃত্যুকে ভয় করো না। আসক্তি, আমাদের দেহের ভিতরে যে আসক্তি আছে, অনাসক্তির অস্ত্র দিয়ে আসক্তিকে ছেদ করো। আর আসক্তি যদি একবার ছেদ হয়ে যায়, হা কৃষ্ণ তোমার হলাম বলে গোবিন্দের চরণে নিজেকে লুটিয়ে দাও।
গোবিন্দের এত করুণা, গোবিন্দকে যদি কেউ একবার স্মরণ করতে পারে, গোবিন্দ তাকে কখনো ফেলে দেয় না। গোবিন্দ চায় তার ভক্ত যেন তার কাছে থাকে। আচ্ছা, মানব জন্ম ছাড়া কি গোবিন্দকে পাওয়া যায় না? আমি মানি না, মানব জন্ম ছাড়া গোবিন্দকে যে পাওয়া যায় না এ কথা আমি মানি না। চৈতন্য চরিতামৃতে রয়েছে একজন কুকুর যার এখনো মৃত্যুবার্ষিকী সেই নবদ্বীপে পালিত হয়। কেন? একজন মানুষ মারা গেলে বছরান্তি যেটাকে বলে, একবার দুবার, এর বেশি কেউ করে না। একটা কুকুরের মৃত্যুবার্ষিকী কেন প্রতি বছর মহোৎসব দেওয়ার কোনো প্রয়োজন আছে? অবশ্যই কুকুরের মধ্যে কোনো বিশেষত্ব আছে, নাহলে করবে কেন? আমার মতো মানুষ মরে গেলে তো কেউ মনে রাখবে না। সেই নবদ্বীপে কুকুর মরে গেছে, সেই কুকুরের কথা আমি কেন বাংলাদেশে এখানে বলছি? অবশ্যই তার মধ্যে কোনো বিশেষত্ব আছে। নবদ্বীপের সেন শিবানন্দ, নবদ্বীপের সেন শিবানন্দ ছিলেন ভগবানের ভক্ত। যে সে ভক্ত নয়, যে ভক্ত গোবিন্দকে সেবা দিয়ে, ভক্তকে সেবা দিয়ে নিজে সেবা করে, সে হচ্ছে ভক্ত। শিবানন্দ প্রতিদিন গোবিন্দকে সেবা দিতেন। সেবা দেওয়ার পরে প্রতিদিন সকালবেলা ভক্তদের সেবা দিতেন। ভক্তদের সেবা দেওয়ার সময় একটি কুকুর প্রতিদিন ওই রাস্তা দিয়ে হেঁটে যেত। উনি বাবাজি বলেছে শ্রবণম মঙ্গলম, কিন্তু শ্রবণ শোনো মানে শ্রবণটা শুদ্ধ চিত্তে নিতে হবে, তাই তো? কিন্তু আমার পদকর্তা বললেন, আমার বলবো না, বলবো আমাদের সকলের পদকর্তা বললেন, আজও বুঝিবে না যে হো, শুনিতে শুনিতে সে হো অদ্ভুত চৈতন্য চরিত, বুঝিবে রসের রীতি, হইবে পরম প্রীতি। বোঝো আর না বোঝো শোনো যাও, এমনই krishna naam আকর্ষণ করবে। বোঝো আর না বোঝো তাতে দুঃখ নাই। তুমি 10 দিন krishna naam শোনো, 11 দিনের দিন krishna naam তোমায় ডাকবে, তুমি আসরে আসো। এটি কৃষ্ণ নামের মহিমা। ওই কুকুরটি প্রতিদিন শিবানন্দের বাড়িতে যাতায়াত করতেন। স্বভাবে তো কুকুর যেখানে খাবার গন্ধ পাবে সেখানে সে যাবে, এটি তার স্বভাব। কুকুর প্রতিদিন শিবানন্দ যে সব ভক্তদের খেতে দিতেন, কুকুরকেও তিনি প্রসাদ সেবা দিতেন, কুকুর সেবা নিতেন প্রতিদিন। সেবা নিতে নিতে দেখা গেল একটি সময় সেই কুকুর আর অন্যের বাড়ি কোনো সেবা নেয় না। কেন? প্রসাদ তাকে কৃপা করেছে। কি প্রসাদ পেলে এই দেহের কৃষ্ণ ভক্তি আসবে? প্রসাদ কি জানতে হবে। তুলসীর পাতা দিলাম, প্রসাদ দিলাম, প্রসাদ হয়ে গেল? চোখের জলের যে ফোঁটা, সেই ফোঁটা হৃদয় তুলসী দিয়ে যখন ভোগে নিবেদন করব তখন সেটি প্রসাদ। এই গাছের বাহ্যিক পাতা, এই দেহের ভিতরে যে মন, সেটিও তুলসীর পাতা। এই তুলসী পাতার সাথে যদি কেউ এই অশ্রু জল যদি ভগবানের প্রসাদে নিতে পারে, ভগবান তখন আসে সেই প্রসাদ সেবা নেওয়ার জন্য। কুকুরটি যখন প্রতিদিন সেবা নিত, এখানে ভক্তেরও কৃপা, ভক্ত কৃপা, এই যে ভক্ত সঙ্গ করলে যে একটি মহৎ গুণ ভক্তের পরশে লোহাও সোনা হয়ে যায়। কুকুর প্রতিদিন সেবা নিতে নিতে একটি সময় দেখা গেল সে কুকুর অন্য কোনো বাড়ির খাবার খায় না, প্রসাদ কৃপা করেছে। শিবানন্দ খেয়াল করলো যে কুকুরটি প্রতিদিন আসে এবং প্রসাদ সেবা নেয়। তখন শিবানন্দ কুকুরের সামনে বসে বলে যে তোকে যে প্রসাদ কৃপা করেছে, তুই তোর পশুত্ব ভুলে গিয়ে তুই প্রসাদ সেবা নিলি। এই শিবানন্দ যে প্রতিদিন কৃষ্ণ সেবা দিয়েও এই প্রসাদের মাহাত্ম্য বুঝতে পারল না। শিবানন্দ কুকুরের সামনে যে কান্না করছে আর বলছে, তুই তোর পশুত্ব ভুলে গিয়ে প্রতিদিন আমার বাড়ির প্রসাদ সেবা নিস, কই আমি তো গোবিন্দের সামনে সেই প্রসাদ নিবেদন করি, কত মন্ত্রতন্ত্র দিয়ে নিবেদন করি, আমার পৈতার গায়ত্রী মন্ত্র জপ করে নিবেদন করি, কই আমার তো করুণা হলো না। আমি বেশধারী ঠিকই ধারণ করেছি, প্রতিদিন মালা জপ করি, কই গোবিন্দ তো আমায় কৃপা করলো না। দেখুন পশুর কতটুকু মায়াবোধ জাগ্রত হয়, ভক্তের কান্না দেখে পশু কাঁদে।
শিবানন্দ আর স্থির থাকতে পারল না। শিবানন্দ সেই কুকুরের পা ধরে নিজের বুকে ধরে বলে, তোর পশু জন্ম সার্থক, আমি এই মানব জন্ম পেয়ে কি করলাম বাবা? আমার ভিতরে তো এই অহংকার বোধ যায় না। আমি তো ভক্তের চরণ ধুলি মাথায় নিয়ে বলতে পারি না, ভক্ত আমায় কৃপা করো। শিবানন্দ কুকুরের পা ধরে কান্না করছে। এমন সময় কুকুরটিও শিবানন্দকে জড়িয়ে ধরেছে। শিবানন্দ কুকুরকে বলল, আমি যতদিন বেঁচে আছি তুই আমায় ছেড়ে যাস না। ইহ জগতের সকলেই তো আমায় ছেড়ে চলে যাবে, তুই আমায় ছেড়ে চলে যাস না। কত লোককে সেবা দেই, তোর মতো ভক্ত সঙ্গ যদি আমি না পাই তাতেও দুঃখ নাই। পারে যখন যাবি আমি জানি তুই কুকুর কুলে জন্ম নিয়েছিস, তাতে কি, তুই আমার আগে চলে যাবি। তোর কাছে অনুরোধ, সেদিন আমার হয়ে গোবিন্দের কাছে একটু প্রার্থনা করিস। আমি মানব কুলে নয়, আমি ওই কুকুর কুলে জন্ম নিয়েও যেন বৈষ্ণবের দুয়ারে দুয়ারে যে একটু প্রসাদ সেবা করতে পারি। এই মানব জন্ম আমি চাই না। যে পশু জন্ম পেলে গোবিন্দের প্রসাদ পাওয়া যায়, সেই পশু জন্ম ভালো, মানব জন্মের কোনো প্রয়োজন নাই। মানুষ হয়ে কি করলাম বলো? শিবানন্দ কান্না করছে। এমন সময় একাদশী তিথি আসলো। দেখুন কৃষ্ণ নামের কি মহিমা। কুকুরও একাদশীর দিন, বাস্তব এটি কিন্তু বানানো কথা না, চৈতন্য চরিতামৃতের কথা। কুকুর একাদশীর দিন অন্ন সেবা নেয়নি। শিবানন্দ চিন্তা করেছে যত কুকুর জাতি ফল খাবে না, ওর জন্য আলাদা করে কিছু রান্না করে ওকে দেই। কুকুর সামনে অন্ন যখন দিল, কুকুর তার সেবা নিল না। আর আমি নরপিশাচ একাদশীর দিন অন্ন সেবা নিই। ধিক্কার জানাই এই দেহকে, ধিক্কার জানাই, একাদশীর দিন আমি অন্ন সেবা নেই, আর সে যুগে একজন কুকুর কৃষ্ণ নামের প্রেমে ডুবে গেল আর একাদশীর দিন অন্ন সেবা নিল না।
শিবানন্দ বুঝতে পারল, কুকুরকে বলছে একাদশী বলে তুই সেবা নিবি না। কুকুর সেদিন অনাহারে গেল, ফল তো আর কুকুর খায় না। ভাবক ভাব দৃষ্টিতে দেখলেন, কুকুর মনে মনে বলছে, প্রভু শিবানন্দের মতো ভক্ত যেন আমি জন্মে জন্মে পাই। আমি পশুকুলে জন্ম নিয়েছি তাতে কোনো দুঃখ নাই, শিবানন্দের মতো ভক্ত যেন জন্মে জন্মে পাই। আর এদিকে শিবানন্দ বলছে, প্রভু আমি মানব কুলে জন্ম চাই না, আমি যেন কুকুর কুলে জন্ম হলেও আমার দুঃখ নেই, কিন্তু এই কুকুরের মতো ভক্ত যেন আমি পাই। ভক্ত কাকে বলে শিখে নিন, ভক্ত কখনো নিজেকে বলে না আমি ভক্ত। টিনের চেয়েও নিচু হয় ভক্তের মাথা। ভগবান বলেছে তুমি টিনের চেয়েও নিচু হও তবে তুমি বৈষ্ণব। বৈষ্ণবের 26টি গুণ, শুধু নিরামিষ ভোজি হলে হয় না বাবা, আর সবগুলো গুণ অর্জন করতে হয়। একজন পূর্ণ বৈষ্ণবের অঙ্গ স্পর্শ যদি কেউ পায়, ভগবান তাকে বৈকুণ্ঠে নিয়ে যায়। শিবানন্দ কুকুরকে এভাবে সেবা দিতে লাগলেন। এমন করতে করতে একদিন সবাই পুরী যাওয়ার চিন্তা ভাবনা করলেন। কুকুরকে তো কেউ সাথে নেবে না। শিবানন্দ সবাইকে বলল যে তোমরা সবাই যাও, আমি আমার পোষা কুকুরকে নিয়ে ঘাট পার হয়ে চলে যাব। এখনো জগন্নাথ দর্শন করতে গেলে অনেকে কুকুর নিয়ে যায়। সেই শিবানন্দের মতো যদি ভক্ত বেশি ভগবান আসে বলা তো যায় না। যখন ঘাটে আসলো তখন নৌকার মাঝি বলছে যে আমি তোমায় নিতে পারি, এই কুকুরকে নেব না। শিবানন্দ বলল যে তুমি কি করলে আমার এই কুকুরকে নিয়ে যাবে বলো? শিবানন্দকে মাঝি বলল, যদি আমার এই নৌকাটা পরিষ্কার করে দাও তাহলে আমি তোমার এই কুকুরকে নিয়ে যাব। শিবানন্দ বললেন ঠিক আছে। কুকুরকে নিয়ে যখন এপারে আসলেন, নৌকা যখন পরিষ্কার করে আর চিন্তা করে যে কুকুর নৌকায় উঠেছে তাই নৌকা অশুদ্ধ হয়নি, আমার মতো অধম নৌকায় উঠেছে বলে নৌকা অশুদ্ধ হয়ে গেছে।
এ যেন আমার কথা যে আমার এই দেহ নৌকার ভেতরে ভগবানকে রাখার কথা ছিল, ভগবানের নাম গুণগান গাওয়ার কথা ছিল। গোবিন্দকে তো একদিনও ডাকলাম না যে প্রভু আমি তোমায় নিজের করে নেব, এমন তো কোনো যোগ্যতা আমার নেই, তুমি দয়া করে আমার মতো অধমকে তোমার চরণে স্থান দাও। আমি অযোগ্য দাসী, তুমি আমায় দয়া করো, আমায় তুমি দয়া করো প্রভু। এ কথা তো কখনো বললাম না। এই দেহের ভিতরে কামনা বাসনা লোভ লালসা কত কিছু বাসা বেঁধেছে। গোবিন্দকে তো কখনো বলতে পারি না, গোবিন্দ আমার কিছু চাই না, শুধু তুমি আমার থেকো, এ কথা তো গোবিন্দকে কখনো বলি না। গোবিন্দকে শুধু কত চাওয়া কত পাওয়া, যশং দেহি ধনং দেহি বিদ্যাং দেহি, শুধু দেহি আর দেহি। কখনো বলি না প্রভু তুমি ভালো আছো। যদি প্রশ্ন করতাম আমার প্রভু বোধহয় এই বিগ্রহ থেকে সচল হয়ে বলতো, এই জাগতিক জগতে একজন মাকে প্রশ্ন করে দেখো যে সন্তান হারানোর বেদনা কতটুকু। সে 10 মাস গর্ভে ধারণ করেছে, আর তুমি তো আমা হতে সৃষ্ট, আমার কতটা কষ্ট লাগছে, তুমি আমায় ভুলে গেছো। ভগবানকে ভুলে গিয়ে এই মায়ার হাটে দৌড়াদৌড়ি করছি। ভগবানের কথা মনে নেই, কিন্তু ভগবান কিন্তু আমাদের কথা মনে রেখেছেন। ভগবান বললেন যে সন্তান ভুল করতেই পারে, কিন্তু পরম পিতা কখনো তাদের ভুলতে পারে না। শিবানন্দ যখন নৌকা পরিষ্কার করছে, কুকুর ভাবলো যে আমার মালিকের অনেক কষ্ট হচ্ছে, আমি হেঁটে হেঁটেই চলে যাব পুরীধামে। কুকুর চলে গেল আর মাঝি বলছে, দেখো স্বভাব লেগেছে, চলে গেছে, কুকুর আর নেই।
শিবানন্দ অভিমান করলেন যে যার জন্য আমি এত কষ্ট করলাম সে চলে গেল। এটি ছিল জীব শিক্ষা। শিবানন্দ ভক্তের জন্য আক্ষেপ করেছে, আর জীবকে শিক্ষা দিলেন কি, এই ইহ জগতে তুমি যাকে নিজের চেয়ে বেশি ভালোবাসবে, মনে রেখো আজ না হোক কাল সে তোমাকে ফাঁকি দিয়ে চলে যাবে। এটি ধরাধামের নিয়ম, সেটি পৃথিবী থেকে হোক আর তোমাকে বিশ্বাসঘাতকতা করে হোক। শিবানন্দ যখন কষ্ট পাচ্ছেন, কাঁদতে কাঁদতে পুরীধামে গেলেন, আর এদিকে কুকুর তো তার আগে পৌঁছে গিয়েছে, তিনি মহাপ্রভুর দর্শন পেয়েছে। মহাপ্রভুর পাশে যেয়ে কান্না করছে। দেখুন, ভক্ত সঙ্গে কুকুর মহাপ্রভুকে চিনতে পারলেন, কোনোদিন তো দেখেনি, চিনল কেমন করে? প্রশ্ন আসতে পারে না, চিনল কি করে? সে তো দেখেনি কখনো মহাপ্রভুকে। ভাবক বললেন, দেখেনি কে বলেছে? ওই যে নাম শুনেছে, নামের মধ্যে যে মহাপ্রভু হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কেঁদেছে, ওই কুকুর তো সে ধ্বনি হৃদয় মাঝে উপলব্ধি করেছে। মহাপ্রভুর কাছে যখন ওই কুকুরটি বসে আছে, মহাপ্রভু কুকুরকে বলছে, একবার কৃষ্ণ কহ। কুকুর কান্না করছে, বলতে তো পারছে না, স্বভাবে তো পশু। একবার কৃষ্ণ কহ। গৌরাঙ্গ মহাপ্রভু কুকুরকে সামনে হাত জোড় করে বলছে, একবার কৃষ্ণ কহ। এ তো শুধু কুকুরকে নয়, এই ইহ জগতের প্রত্যেকটি মানুষকে ভগবান বলছে একবার কৃষ্ণ কহ। এই কৃষ্ণ ব্যতীত এই ধরাধামে কেউ নেই, একবার কৃষ্ণ কহ। কুকুর তখন বলছে, হা কৃষ্ণ হা কৃষ্ণ। কুকুর তখন হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কেঁদে উঠেছে। নামের মহিমা শুনুন, নাম এমনই গুণ, পশুকে জিহ্বায় সরস্বতী মাকে বসার মতো ক্ষমতা করে দেয়। ভগবান যখন ওই krishna naam ওই পশুর মুখে দিয়ে দিলেন, তখন ওই পশু কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে এই দেহে থেকে তার প্রাণ চলে গেল। শিবানন্দ দূর থেকে খেয়াল করলেন। শিবানন্দ মহাপ্রভুকে বলছে, সম্ভব কি করে হলো প্রভু?
মহাপ্রভু শিবানন্দকে বলছে, শিবানন্দ, তুমি যে এখানে আসবে আমি তা জানি, আর ও যে আসবে আমি তাও জানি। বলল, কি করে জানো? বলে, আমি জানি কি করে জানো, তুমি যখন প্রতিদিন কেঁদেছ, তোমার সাথে সাথে ওই পশু কৃষ্ণ ভক্ত পশু কেঁদেছে। কি বলে কেঁদেছে জানো? এখানেই সব থেকে মার্মিক কথা যে গোবিন্দ, আমি তোমায় ডাকার ক্ষমতা রাখি না, কিন্তু যে আমাকে ডাকার মতো ক্ষমতা করে দিয়েছে তুমি তাকে রক্ষা করো। শিবানন্দ বুঝতে পারলেন না, বলল, প্রভু আমাকে বুঝিয়ে বলো। তখন মহাপ্রভু বলল যে এই পশুটা নিজের উদ্ধারের জন্য কাঁদেনি, এই পশুটা তোমার উদ্ধারের জন্য কেঁদেছে। এই ইহ জগতে আমি যে ব্যাস আসনে বসেছি, আমি কি বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমি আপনাদের সবার উদ্ধারের কারণে গোবিন্দের কাছে কেঁদেছি? আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন? আপনারা পারলেও আমি পারবো না, কারণ আমি মায়ায় আচ্ছন্ন হয়ে গেছি। কুকুর তোমার জন্য কেঁদেছে যে আমার প্রভুকে উদ্ধার করো, এমন প্রভু যেন আমি প্রত্যেক জন্মে জন্মে পাই। আমি কি বলবো, আমার সঙ্গীকে আমাকে এখানে আজ এনেছে কে? তারা আমার সঙ্গী। আপনারা হয়তো অনেকেই চেনেন, ব্রজের মাধুরী সম্প্রদায় চেনেন না বাবা আপনারা সকলে? চঞ্চল সমাদ্দার আর রমা সমাদ্দার, তাদেরকে আমি সম্পর্কে মামুনি আর বাবু বলে ডাকি, তারাই আমাকে এনেছে। আমি যখন জ্যামে ছিলাম তারা বলল, ভয় নেই তুমি আসো, গোবিন্দ তোমায় কৃপা করবে, ভয় নেই তুমি আসো। এ কথা ইহ জগতে না, আমি গোবিন্দের কাছে ভক্তের কাছে নিবেদন করছি, এই পারে যখন কেউ থাকবে না সেদিন যেন তারা বলে ভয় নেই তুমি আছো, আমরা সকলে আছি। আপনাদের মতো ভক্তদের কাছেও আমার নিবেদন, যেদিন এই দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে সেদিন একটু krishna naam দেওয়ার জন্য আমার কাছে যাবেন। এক সেকেন্ডের ভরসা নাই বাবা, আজ যে তুমি বলছো কথা, কাল কি হবে কিছুই জানা নেই।
এই দেহের ভিতরে যে পাখি আছে কখন চলে যাবে বাবা বলা যায় না। ওমন তুমি ভাবছো কার লাগিয়া, ও যে শেষের দিন বিয়ে হবে তোর শ্মশান ঘাটে গিয়া। কোন বিয়ে? যে বিয়ের অধিবাস হবে ঠিকই, কিন্তু সেই অধিবাসে আমি থাকবো।